সেই কবে থেকে জ্বলছি জ্বলে জ্বলে নিভে গেছি বলে তুমি দেখতে পাওনি সেই থেকে কবে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাতি স্তম্ভের মতো ভেঙে পড়েছি বলে তুমি লক্ষ্য করনি সেই কবে থেকে ডাকছি ডাকতে ডাকতে শরতন্ত্রী ছিঁড়ে বোবা হয়ে গেছে তুমি শুনতে পাওনি সেই কবে থেকে ফুটে আছি ফুটে শাখা থেকে ঝরে গেছি বলে তুমি কখনোই তোলনি সেই কবে থেকে তাকিয়ে আছি তাকিয়ে তাকিয়ে অন্ধ হয়ে গেছে বলে ¡Vámonos!